এখন প্রথম দাবি হচ্ছে অন্তর্বর্তীকালীন প্রশাসক দ্বারা পরীক্ষা নিয়ন্ত্রণ করতে হবে। কোনোভাবে আমরা ঢাকা বিশ্ববিদ্যালয়ের অধীনে, ঢাকা বিশ্ববিদ্যালয়ের নিয়ন্ত্রণে পরীক্ষা দিব না। দ্বিতীয় দাবি, রেজিস্ট্রেশনের সকল টাকা এই অন্তর্বর্তীকালীন প্রশাসকের অধীনে জমা করতে হবে। ঢাকা বিশ্ববিদ্যালয় যেন আমাদের খেটে খাওয়ার টাকা একটা টাকাও নিতে পারে না। তৃতীয় দাবি হচ্ছে নিজ নিজ ক্যাম্পাসে আমরা পরীক্ষা দিব। আমরা কেন ঢাকা কলেজে পড়া সত্ত্বেও ইডেন কলেজে যাব? ইডেন কলেজের মেয়েরা কেন ইডেন কলেজে পড়া সত্ত্বেও ঢাকা কলেজে আসবে? এইটি আমরা চাই না। চতুর্থ দফা হচ্ছে প্রশ্ন কাঠামো সাত কলেজের শিক্ষক দ্বারা প্রস্তুত করতে হবে এবং পরীক্ষার খাতা সাত কলেজের শিক্ষক দ্বারা মূল্যায়ন করতে হবে। আমরা সাত কলেজের শিক্ষক দ্বারা পড়াশোনা করব আর আমাদের পরীক্ষার খাতা মূল্যায়ন করবে ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষকরা, এটা কোনোদিনও হবে না। পঞ্চম দফা হচ্ছে পরীক্ষার ফলাফল 40 কর্মদিবসের মধ্যে প্রকাশ করতে হবে এবং নন প্রমোটেড শিক্ষার্থীদের জন্য সাপ্লিমেন্টারি পরীক্ষার ব্যবস্থা করতে হবে, সাথে সিজিপিএ শর্ত বাতিল করতে হবে। আমরা পরীক্ষা দিব আজ, পরীক্ষার ফলাফল পাবো আগামী 7 মাস পর, এগুলো আমরা মানবো না। এই 40 কর্মদিবসের ভিতরে যদি পরীক্ষার ফলাফল দিতে বাধ্য হয় তাহলে আমরা একজন শিক্ষার্থী পরীক্ষায় বসবো না। এখন বাকি দফাগুলো আমার বন্ধু করবে।
আসলে আমি চাচ্ছি এই ছাত্ররা যে ৯ দফা দাবি নিয়ে তারা মাঠে নেমেছে, আসলে এই ৯ দফা আমি সম্পূর্ণ বাদ দিয়ে দিলাম। আমি সরকারের কাছে অনুরোধ করছি এদেরকে আপনি অটো পাস দিয়ে দেন। এদের এত কষ্ট করে লেখাপড়া করার কিসের দরকার? নিজস্ব সেন্টারে পরীক্ষা দিতে চাচ্ছে, মানে কি সে কোনো মাস্তানি করবে? মেধা থাকলে সব জায়গায় পরীক্ষা দেওয়া যায়, যে কোনো স্থানে নিয়ে যে পরীক্ষা দিই, কবরের মধ্যে যেও যদি পরীক্ষা দিতে হয়, মেধা যদি ভালো থাকে, সে ভালো লেখাপড়া করে, যদি সে সৎভাবে লিখতে চায়, তাহলে এই মাথা খাটিয়ে যদি সে পড়াশুনো করে থাকে, রাত জেগে যদি পড়াশোনা করে থাকে, কবরের মধ্যে যেও যদি পরীক্ষা নেয়, তাহলে পরীক্ষা দিতে প্রস্তুত থাকতে হবে, এমন শক্তি থাকতে হবে, এমন পরিকল্পনা থাকতে হবে, এমন সাহসিকতা থাকতে হবে। আর এদের দিকে তাকিয়ে দেখেন, এরা ৯ দফা নিয়ে লিখে নিয়ে চলে এসেছে। কি একটা দেশ ওরা পেয়েছে যে আন্দোলন করলে সেটা কার্যকারী করতে হবে। এটাই হচ্ছে বাংলাদেশ, তাই না? এর চাইতে তোমাদেরকে অটো পাসের জন্য মিছিল করা ভালো। এ কিছুদিন আগে দেখলাম এসএসসি পরীক্ষার রেজাল্ট দিছে, শিক্ষার্থীরা সেখানে ফেল করেছে, ফেল করার পরে তারা আবার আন্দোলন করছে যে আমাদেরকে কেন পাশ করানো হয়নি। তোরা কি চেয়েছিলি যে ওই হাসিনা এই দেশে থাকবে, তোদেরকে অটো পাস দিয়ে দেবে, তোদেরকে সারা বছর? এটাই তো তোদের জন্য ভালো ছিল। তোমরা যে পড়াশুনো করছো, একটা কথা মনে রাখতে হবে, সেটা হচ্ছে ছাত্ররা যে পড়াশুনো করছে, এই পড়াশোনার ভিতরে তাদেরকে অনেকটাই ঘাটতি আছে। তাদেরকে যদি ঘাটতি না থাকবে তাহলে তারা আন্দোলন করবে কিসের জন্য? এক সেন্টার থেকে আরেক সেন্টারে পরীক্ষা দিতে যাবে না কিসের জন্য? এইসব দাবি মানা হবে না। কারণ ভালো রেজাল্ট করতে হলে, ভালো পড়াশোনা করতে হলে কবরের ভিতরে পরীক্ষা নিলেও পাশ করবে এমন কায়দায় পজিশন নিয়ে তাদেরকে পড়াশোনা করতে হবে, এমনভাবে তাদেরকে তৈরি হতে হবে। এখানে বলছে তাদের নিজেদের খাতা নিজেদের স্যারেরা দেখবে। ওর চাইতে নিজেদের খাতা নিজেদের স্যারেদের অত প্রেশার না দিয়ে নিজেদের খাতা নিজেরাই দেখলেই হয়। অত স্যারেদের অত কষ্ট না করালেই ভালো। নিজেরা বাড়িতে পরীক্ষা দিয়ে নিজেরা ওখানে টিকমিক দিয়ে নিজেরা যে কোনো কায়দায় রেজাল্ট বানিয়ে এনে ওরা যদি সরকারের কাছে দেওয়া হয়, আমার মনে হয় সবচাইতে বেশি ভালো হয়। ঠিক নিজেদের স্যার নিজেদের ছাত্রদেরকে জীবনেও তো ফেল করাতে চাইবে না। যে কোনো কায়দায় লিখে টিকে হোক, যে কোনো কায়দায়। আমরা দেখেছি বিগত সরকারের সময় যখন সৃজনশীল চালু করলো, তখন একজন দেখি 80 পরীক্ষা দিয়েছে, এইটা বোর্ড পরীক্ষা দিয়েছে, সে ওখানে মমতাজের গান লিখে দিয়েছে। স্যার বলছে এখানে আমার জিরো দেওয়ার ক্ষমতা আমার নেই। কেন স্যার? এখানে এক দিলেও ওকে দিতে হবে, কারণ এই যে এখানে একটি প্রশ্ন 4 মার্ক, এই 4 মার্কের ভিতরে সে যদি যতই ভুল করুক, যাই লিখুক, ওখানে আমার এক দিতেই হবে, নাহলে আমার চাকরি থাকবে না। আসলে এমনই তো ভালো ছিল, তাই না? পড়াশোনার দরকার কি? ওখানে মমতাজের গান লিখলেও পাস। এটাই তোমরা চাচ্ছ যে নিজেদের খাতা নিজেদের স্যারেরা দেখুক, তারা যে কোনো কায়দায় লিখে মিখে পাশ করে দিক। আচ্ছা, এটাই তো ভালো, তাই না? তাহলে তোমাদেরকে পড়াশোনা করতে হবে না। একটি অটো রিক্সা কিংবা অটো ভ্যান এসব কিনে রোডে চালাও, এটা বেশি বেটার হবে আমার মনে হয়। নাহলে অন্য কোনো কাজ খুঁজে নাও। পড়াশোনা করতে হলে যদি সৎ পড়াশোনা করতে হয়, যদি ভালোভাবে পড়াশোনা করে নিজের মেধাকে তৈরি করতে হয়, তাহলে তোমাকে তৈরি হতে হবে। যে কোনো জায়গায় পরীক্ষা নিক, যে কোনো পরিস্থিতিতে পরীক্ষা হোক, তোমাকে পাশ করতে হবে এমন কায়দায়। কোথায় বোর্ড পরীক্ষা হচ্ছে, কোথায় কী হচ্ছে, কোথায় সেন্টার পড়ছে, এটা তোমার দেখার বিষয় না। তোমার বিষয় তুমি আন্দোলন করতে পারো যদি তোমার সিলেবাসের বাইরে থেকে, যদি তোমার বইয়ের বাইরে থেকে প্রশ্ন করে তখন, এর আগে নয়। তাই আমি একটি মেসেজ সবাইকে দিতে চাই যে পড়াশুনো ভালো করুক। আমিও চাই যে এইসব আন্দোলন ফান্দোলন না করে পড়াশুনো ভালো করে তারা যে কোনো জায়গায় পরীক্ষা দেওয়ার প্রস্তুতি নিক, এটাই সবচাইতে বেটার হবে।